জানতাম এমন কিছু ঘটবে, আর ঘটাটাই খুবই স্বাভাবিক। ইরানের পর টার্গেট হচ্ছে ইসরায়েলের পাকিস্তান। নেতানিয়াহুর মুখের একটা ধারাভাষ্য বা সাক্ষাৎকার খুবই ভাইরাল, তবে ভিডিওটা আজকের না, ভিডিও সত্য, তবে আজকের না, এটা সম্ভবত কয়েক মাস আগের, কিন্তু সেই ভিডিওটা এখন কেন ভাইরাল হচ্ছে আসুন দেখি। কারণ ইতিমধ্যে পাকিস্তানের যিনি প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, তিনি যে বক্তব্য দিয়েছেন, তার এই বক্তব্যের পরে ধরে নেওয়া হচ্ছে যে ইসরায়েল অবশ্যই পাকিস্তানকে পরবর্তী টার্গেট করবে। কারণ পাকিস্তান বলছিল যে যদি আমরা একত্রিত না হই তাহলে প্রত্যেকটা রাষ্ট্রকে একই পরিণতি ভোগ করতে হবে। কি হুঁশিয়ারি দিয়েছিল আপনার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। একটা সাক্ষাৎকার ছিল আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমরা যদি দেখি, সাক্ষাৎকারে নেতানিয়াহু বলছিল যে ইসলামী মিলিটাইজেশনকে কেন্দ্র করে ইরান এবং পাকিস্তান এই অঞ্চলে অস্থিরতা সৃষ্টি করছে এবং এই দুটি দেশই থাকতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট। তো টার্গেট 1 ইরানকে তারা করে ফেলছে, টার্গেট 2 হচ্ছে পাকিস্তান, আর পাকিস্তানের অবস্থান সেই বার্তায় কিন্তু দিচ্ছে। নেহু বলছিল যে বর্তমান বাস্তবতায় পাকিস্তানকে অত্যন্ত সাবধানে এবং দূরদর্শিতার সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি পথ বেছে নেবে। কারণ পাকিস্তানেও বিভিন্ন গোষ্ঠী আছে উন্নত বিশ্বে যাদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করা হয়, আর ভারত তো প্রতিনিয়ত এগুলো নিয়ে কথা বলেই। এই যে এখনো যে যুদ্ধ চলছে, ভারত বলা উচিত না আমাদের, মোদি বলে। কারণ এই সংসদের মধ্যেই শক্তিশালী বিরোধী দল কংগ্রেস, তারা এই হামলার নিন্দা জানিয়েছে, বলছে যে ভারত সরকারের উচিত ছিল ইরানের সার্বভৌমত্বে এই হামলার জন্য নিন্দা জানানো, তা না জানিয়ে মোদির সরকার বাহবা জানাচ্ছে, সমর্থন জানাচ্ছে, যেটা ঠিক না। তার মানে ভারতের সরকার আছে কিন্তু জনগণ নাই। আর যারা মোদির মতন গান্ডু আছে, এরকম যারা আছে সামহাউ হয়তোবা তারা এটাতে যাইতে পারে। তো সেই জন্য পাকিস্তানকে বলছিল যে তাদের চিন্তা করা উচিত তারা কোন পথ বেছে নেবে। তার ভাষায় এখনই পাকিস্তানের উচিত একটা সুস্পষ্ট কৌশলগত সিদ্ধান্ত নেওয়া, তারা কি ইরানের সাথে বিশ্বাস ও বন্ধুত্ব বজায় রাখবে নাকি আত্মরক্ষায় আলাদা পথ নেবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত সেই সাক্ষাৎকারের ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল। অনেকে বলছেন মধ্যপ্রাচ্যে যে অস্থিরতা শুরু হয়েছে তা বিস্তার পেতে পারে এবং এর রেজাল্ট সুদূর প্রসারী পরিণতি ভোগ করতে হতে পারে পাকিস্তানকে। আর পাকিস্তানের গতকালকে বললাম না যে অবস্থান বা প্রতিরক্ষা মন্ত্রীর যে অবস্থান, এটা থেকে অবশ্যই নেতানিয়াহু এগুলা কনসার্ন করছে, বাট রাইট now জীবনেও পাকিস্তানকে ঘাটাবে না, এটা মনে রাখেন। কারণ পাকিস্তান ইরান থেকে আরো 5 গুণ বিগড়াই না ক্যারেক্টার, শাঁ শাঁ করে মাইরা দিব দুই চারটা। অবশ্য আবার যে আমেরিকা দেখেন, আমেরিকা কিন্তু সবার বাবা, এই যে ওয়ার্ল্ড ব্যাংক, তারপর হচ্ছে যে আমরা এই যে বিভিন্ন লোন টোন কিস্তি মিস্তি আনি, IMF, এরা তো এগুলো দিয়ে বাইধা রাখছে দেশগুলোরে। এখন পাকিস্তান পরবর্তী টার্গেট, আর এটার পিছনে অবশ্যই মোদী সরকারের একটা কুটচাল তো আছেই। যদিও ভিডিওটা আগের, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে পাকিস্তানের অবস্থান ইরানের সাথে যেভাবে সহযোগিতার জায়গা আসছে, আমরা পাকিস্তানকে ধন্যবাদ দিই, এটা হওয়া উচিত। তো সেই জায়গা থেকে নেহু যদি পাকিস্তানকে হাত দেয়, তাহলে মনে করলেন কি পুরো গেম চেঞ্জ হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। একটা মাইরা হাত দেওয়া দরকার, লাগুক ভালো কইরা, এদেরকে মানচিত্র থেকে করতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকো।